হ্যালো বন্ধুরা, এই যে আমি উপরে মন্দিরে চলে এলাম। এসে মন্দিরের সব কিছু ঘর ফর মুছে নিলাম। আপনারা কেমন আছেন বন্ধুরা, ভালো আছেন তো? আমি তো ভালোই আছি। এই তারপর এই যে গোপাল সোনা রাধাকৃষ্ণকে সাজিয়ে গুছিয়ে নিয়ে ফুলমালা দিয়ে তারপরে ঠাকুরের থালা সামনে দিয়ে দিচ্ছি গোপাল সোনার কাছে, তারপর রাধাকৃষ্ণর কাছে দিয়ে দিলাম। আজকে তো পাঁচশোদা একাদশী, তাই গোপাল সোনা রাধাকৃষ্ণকে সুন্দর করে গুছিয়ে চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে গুছিয়ে সাজিয়ে নিচ্ছি। এরপর ফুলমালা ফুল চাপাচ্ছি ঘটের মধ্যে আর গোপাল সোনার সামনে। এগুলো গাছে সাদা ফুল হয়েছে, জবা ফুল সাদা, এগুলো দিলাম। তারপর গাঁদা ফুল দিলাম, তারপর গোমাতাকে দুব্বা দিলাম, গৌরনিতাইকে ফুল তুলসী পাতা দিলাম। আর জল শঙ্খের মধ্যে ফুল আর দুব্বা দিলাম। তারপর এবার এই সাইডে এবার শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। স্নান করানোর পর আজকে তো এমনি বারো বৃহস্পতি, তার মধ্যে পাঁচশো পাঁচশো একাদশী। এই যে ফুলমালা কলা দিচ্ছি, কলা আম পাতা পান সব কিছু এক এক করে প্রত্যেকটা ঠাকুরের ঘটের সামনে দিলাম। তারপর মালাগুলো সরস্বতী ঠাকুর, তারপর লক্ষ্মী গণেশকে ফুলমালা দিচ্ছি। তারপর গুরুদেবকে দিলাম মালা। এবার মা মঙ্গলচণ্ডীর গলায় দিলাম মালা। তারপর এবার শিব ঠাকুরকে বেলপাতা আর ফুল দিলাম, দিচ্ছি। এবার সব ঠাকুরকে সুন্দর করে সাজানো গোছানো হয়ে গেছে। তারপর এবার ফুল চাপাবো। এ ঠাকুরের সামনে থালা দিলাম, প্রত্যেকটা ঠাকুরের সামনে থালা দিলাম। হয়ে যাওয়ার পর এবার ফুল চাপাচ্ছি ঘটের মধ্যে, বেলপাতা, দুব্বা, ফুল সব চাপানো হচ্ছে। এই যে ফুল দিয়ে ঘটে সুন্দর করে সাজানো হয়ে গেল।
এই যে গণেশ ঠাকুরের কাছে দুব্বা দিলাম, জবা ফুল দিলাম। দেখুন বন্ধুরা কেমন সুন্দর সাজানো হয়েছে। এবার সুন্দর করে সাজানোটা আপনাদের ভালো করে দেখিয়ে দিলাম। তারপরে এবার আরতি করব। আগে পড়ে নেবো, আজকে তো এমনি পাঁচশো পাঁচশো একাদশী, সেই জন্য আমি গীতা, রাধাকৃষ্ণের বই, অষ্টতর শতনাম সব এক এক করে পড়ে নিচ্ছি। এটাও আপনাদেরকে দেখালাম। তারপর আরতি করছি, প্রদীপের আরতি করে নিলাম, রাধাকৃষ্ণের এদিকেও করে নিলাম, সব দিকে এক এক করে আরতি করে নিলাম। নেওয়ার পর এবার কর্পূরের আরতি করছি। মাসে তো দুটো করে একাদশী পড়ে, তাই দুটোই একাদশী তো করি। তারপরে এই আরতি করে নিলাম। এবার ঠাকুরকে খাইয়ে দেব, গোপাল সোনাকে খাওয়াবো এবার। গোমাতাকে খাইয়ে দিচ্ছি, গোপাল সোনাকে খাইয়ে দিলাম। গোপাল সোনা তো ছোট, খেতে পারে না, তাই প্রত্যেকটা খাবার গোপাল সোনাকে খাইয়ে দিতে হয়। এরপর রাধা কৃষ্ণকে খাইয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা কমেন্ট, শেয়ার ও লাইক দেবেন। এই সব ঠাকুরকে খাইয়ে খাওয়ানো হয়ে গেছে। এবার ভালো লাগলে যেটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Tata, bye.